সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে এক দুই দিন। আর আপনাদেরকে দেখাতে চলেছি বিগ বিগ সাইজের গাড়ি টানার এবং মাংসের উপযোগী কিছু আড়িয়া এবং বলদা মহিষ। আর এই মহিষগুলো কেমন দামে কিনা বেচা হচ্ছে সেরকম একটু তথ্য তুলে ধরবো এবং আইডিয়া নিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে আপনাদের এই মহিষগুলো কিনতে এবং দেখতে সুবিধা হবে এবং আইডিয়া টার্গেট পেয়ে যাবেন যে কেমন কি দামে বেচা কিনা হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে এই মহিষগুলো দামের ধারণা দিয়ে আপনাদের কাছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। এই যে দেখেন কাকা, আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে দুইটা লিয়েছি।
এই দুইটা নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটাই নিয়ে এসেছেন মাশাআল্লাহ। দর্শক এই দুইটাই কিন্তু নিয়ে এসেছে। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার খুব ভালো লাগছে না।
ভালো লাগতেছে না? না এই জোড়াটা কেমন চাচ্ছেন?
না, এ জোড়াটা চাচ্ছে হলো তিনশো আশি।
তিন লক্ষ আশি চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তিন লক্ষ আশি চাওয়া দাম। এই যে কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু গাড়ি টানার উপযোগী। এই যে ঘাড়গুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু গাড়ি টানার উপযোগী। তিন লক্ষ আশি হাজার টাকা হাঁকানো হয়েছে। একটু আইডিয়া দিয়ে আপনাদেরকে আরো কিছু কথা বলে, কেমন পর্যন্ত এগুলো দাম পাইলেন, কাস্টমারে কেমন বলে?
ভাই এই তিনশো, তিনশোর নিচে,
তিনশো তিনশোর নিচে দাম দিতেছে। কেমন হলে ছাড়তে চাচ্ছেন এটা?
সাড়ে তিনশো হলে ছাড়তো।
সাড়ে তিনশো হলে ছাড়তে চাচ্ছেন। তো যেহেতু এগুলো একটু সংক্ষিপ্ত পরে আইডিয়া আইডিয়া দিতে পারবেন যে এক একটা কত মন করে ওজন হতে পারে?
মনে করেন এক একটা হলো ছয় মন করে।
ছয় মন করে না? এক একটা ছয় মন, দুইটায় বারো মন প্লাস। দেখেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি দেখেন, বড় বড় বিগ বিগ সাইজের মহিষ দেখাবো জোড়ায় জোড়ায় দেখাশোনা চলতেছে, বাইরে থেকে নিয়ে এসে সেগুলোই দামের ধারণা দেব, সাথে থাকেন। এই যে দেখেন এই দুটাও কিন্তু মাশাআল্লাহ। কাকা কেমন আছেন?
খুব ভালো আছি বাবা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই তিনটা।
তিন পিস নিয়ে এসেছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব একটা ভালো না তো,
খুব একটা ভালো না না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চল্লিশ পঁয়তাল্লিশ চাইছি, তিনশো
তিন লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া দাম। মাশাআল্লাহ। দেখেন দর্শক একেবারে জোড়ার মিলটা দেখেন, শিং, গেটআপ, পা, লেজ, মাশাআল্লাহ সবকিছুই কিন্তু মিল আছে একেবারে একশো একশো। কাস্টমারে কেমন কি দাম দিল, কত পাইলেন?
সত্তর বলছে, পঁচাত্তর বলছে,
দুই লক্ষ সত্তর পঁচাত্তর এরকম বলে। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
নব্বই হলে ছাড়িয়ে দেবো।
নব্বই হলে ছেড়ে দিতে চাচ্ছেন। এই দুই টাকার ওনার না? এই যে দর্শক এই দুইটা দুই লক্ষ নব্বই হলে ছাড়তে চাচ্ছে আর কি। মাশাআল্লাহ আমদানি প্রচুর কিন্তু, এগুলো লাট থেকে বের করে কিন্তু দেখাশোনা চলতেছে আর কি।
কোনটা রেখে কোনটা দেখাবো আজকে হাটে। দেখেন এতটা পরিমাণে আমদানি হয়েছে, ছোট বড় সব মাঝারি সব। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটা আছে ভাই,
একটাই আছে না? কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি দুইশো দশ,
দুই লক্ষ দশ চাচ্ছেন, মাশাআল্লাহ। ওজন আছে কেমন এটার?
সাত মন,
সাত মনের মতো ওজন আছে। দুই লক্ষ দশ চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দিচ্ছে দাম?
এই পঁচাশি।
এক লক্ষ পঁচাশি পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ, দুই হলে বেচবো।
কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়? দুইশো হলে বেচবেন? দুইশো হলে বেচার টার্গেট করতেছে, দুইশো হলে বেচার টার্গেট করতেছে। একটু আইডিয়া দিতেছি আর কি আপনাদেরকে, শুধুমাত্র আইডিয়া দিতেছি একটু। দেখেন জোড়াই জোড়াই একটু দেখাই। গাড়ি টানার বিগ বডির, এই যে গাড়ি টানার বিগ বডির কিন্তু মহিষ, এইগুলো দেখেন মাশাআল্লাহ। দেখেন বডিগুলো দেখেন, বডিগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। বডিগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। কাকা এই দুটা জোড়া না?
জোড়া
জোড়া কেমন চাচ্ছেন জোড়াটা?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। আগের তুলনায় বাজারে কেমন অবস্থা মনে হচ্ছে আজকে?
বাজারের অবস্থা খারাপ,
খারাপ। এরকম বড় মহিষের জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
তা পঞ্চাশ ষাট।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এগুলো দাঁতে কয়টা করে ছিল?
আটটা।
আটটা, আটটা করে দাঁতে ছিল। কেমন কি দাম পাচ্ছেন এই মুহূর্তে?
চারশো সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো এরকম দাম পাইলেন। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন?
পাঁচশো বার সাড়ে পাঁচশো।
পাঁচশো পার না? এগুলো গাড়ি টানার উপযোগী না? গাড়ি টানার মহিষ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ঘাড়গুলো দেখলে কিন্তু বোঝা যায় যে এগুলো গাড়ি টানার উপযোগী কি না। তো চলুন আরো কিছু জোড়া দেখাই আপনাদেরকে এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। একটু সোজা যাবো, গুটি গুটি পায়ে একটু ভিতরে যাচ্ছে আর কি, ভিতরে গিয়ে দেখাই বড় বড় মহিষগুলো যেগুলো আছে, একটু ভিতরে ঢুকে বেশি বেশি করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে দেখাশোনা চলতেছে আর কি, মাশাআল্লাহ। ছোট বড় সব ধরনের মহিষই কিন্তু আছে। দেখেন ছোট বড় মাঝারি সব ধরনের মহিষই কিন্তু আছে এইখানে। এই যে কাকারা কিন্তু দূর দূরান্ত থেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কাকা কেমন চাচ্ছেন জোড়াটা?
পঁচাশি।
চার লক্ষ দশ, চার লক্ষ দশ, মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে কাকা?
কম দাম।
কম দাম, আগের তুলনায় বাজার কম মনে হচ্ছে। দেখেন চার লক্ষ দশ চাওয়া দাম, দাম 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 দর আর কি চলতেছে। দেখেন যেগুলো সিঙ্গেল সিঙ্গেল জোড়া ধরে আছে সেগুলো দেখাচ্ছি, লাটে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না আর কি। এই যে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো দুটা
কয়টা নিয়ে এসেছেন আজকে? এই দুইটা নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা কষ্ট করে না। আগের তুলনায় বাজারে কি অবস্থা আজকে? বাজার ভালো মনে হচ্ছে? কাস্টমার কেমন দেখলেন?
ভালোই
ভালোই না? জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
ভালো।
কেমন চাচ্ছেন এই জোড়াটার দাম?
পাঁচশো।
পাঁচ লক্ষ টাকা না? পাঁচ লক্ষ টাকা হাঁকানো হয়েছে। একটু ঘুরে ঘুরে দেখায়, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। পাঁচ লক্ষ টাকা মাশাল্লাহ। এই যে দেখেন, এগুলো কিন্তু এটার গাড়ি টানার উপযোগী মহিষ। দেখেন ঘাড়গুলো দেখেন, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে, এবং মাংসের উপযোগী, এবং মাংসের উপযোগী মহিষ। দেখেন এই জোড়াটা পাঁচ লক্ষ টাকা হাঁকানো হয়েছে। কেমন কি দাম পাইলেন? কাস্টমারে কেমন বলতেছে জোড়াটার? তিন লক্ষ বলে, তিন লক্ষ বলে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন ওই জোড়াটা?
চার হলে বেচবি।
চার লক্ষ হলে বেচে দিবেন, চার লক্ষ হলে বেচে দিবে আর কি। দেখেন মাশাল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওরকমই দাম।
ওরকমই দাম না? আজকে তো মাশাল্লাহ কাস্টমার প্রচুর আছে, কিন্তু দাম দিচ্ছে না। না দাম দেয় না।
না, দাম দেন।
আগের থেকে এই জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
মেলায় পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। দর্শক পঞ্চাশ হাজার টাকা কিন্তু কমে বিক্রি হচ্ছে। এগুলো আনুমানিক ওজন কত আছে এক একটার? সাত থেকে আট মনের মধ্যে না? সাত থেকে আট মনের মধ্যেই কিন্তু এগুলোর ওজন আছে এক একটার। একটু আরো সামনে যায়, আরো বিগ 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 সাইজের বড় বড় ডাবল বডির মহিষ কিন্তু আছে। দেখেন এই যে আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে এগুলো নিতে পারবেন। যেগুলো আমি যে কথা বারবার বলি। কাকা এগুলো আপনার না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দেখেন আমার এই মই দাম বলছে তো আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখাশোনা চলতেছে সাইডে। মাশাআল্লাহ, শিংগুলো দেখেন একেবারে প্রশংসার দাবিদার কিন্তু। ছোট বড় লো হাই থেকে লো থেকে হাই সব বাজেটের মহিষ কিন্তু এই রাজশাহী সিটি হাটে আমদানি হয়, যেটা আপনাদেরকে বারবার আমি বলে থাকি। যারা নিতে চাচ্ছেন দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আপনি এখান দিল্লি পালান তো।
কথা বলতে চাচ্ছে না কাকারা, কিন্তু কথা বলতে চাচ্ছে না কেউ কেউ। এই যে দেখেন প্রচুর আমদানি, প্রচুর, দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এই জোড়াটার একটু দাম জানাই চলেন। এই যে কাকা নিয়ে এসেছে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির না? কতদিন আগে কিনছিলেন এগুলো?
এই তিন বছর আগে।
তিন বছর আগে। এগুলো হাল চাষের উপযোগী না ইয়া গাড়ি টানার উপযোগী?
গাড়ি টানা।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
একটু কম।
একটু কম। কত চাচ্ছেন জোড়াটার?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
ওই চার সাড়ে চার এরকম।
চার সাড়ে চার এরকম দাম দেয়।
হুম,
কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এই জোড়াটা?
হয়তো পাঁচ কি পাঁচের কিছু কম এইরকম।
কিছু কম আর বেশি এরকমের মধ্যে ছাড়ার টার্গেট করতে আসেন। মাশাআল্লাহ। দেখেন দর্শক, এগুলো কিন্তু একেবারে গাড়ি টানার উপযোগী। ঘাড়গুলো দেখলে কিন্তু বোঝা যায় মাশাআল্লাহ।